Good morning, good morning guys, welcome back to my channel. আজকে হচ্ছে এখন বাজে মানে আটটা একান্ন, আর এই জাস্ট ঘুম থেকে উঠলাম। সো ঘর দেখছি পুরো ফাঁকা, এদিকে তরকারি বসিয়ে দিয়ে কোথায় গেছে সব। সো আমি এখন তাড়াতাড়ি করে স্নান ফান করে নিই, তো তারপরেই আমাকে বেরোতে হবে। এখন রেডি হয়ে গেছি, আর এখন বাজে ঘড়িতে নটা আট, তো আমাকে এখন বেরোতে হবে। আমার হয়ে গেছে তোমার? হ্যাঁ তাড়াতাড়ি দাও, এত গরম গরম। সেই মাছের ঝোলের মধ্যে মাছ দিয়ে দিয়েছো, ছাতুগুলো দিয়েছো?
না না, তোর মাছ আলাদা দিই।
ট্রেনের মধ্যে এত ভিড় হয় না। মামাম কোথায় গেছে?
পাশের ঘরে।
আমাদের এমন একটা লাইফ, যদি মনে করি যে ছুটি করব, ছুটি করতে পারি না। বাইরে যদি কোনো অনুষ্ঠানও হয় ছুটি করতে পারবো না, কারণ ছুটি করলেই আমাদের উপর অনেক প্রেশার চলে আসে। আজকের ওয়েদারটা একদম পুরো ঝলমলে রোদ্দুর দিয়েছে, এরকম তো চাই ওয়েদার। টাটা
এই যে মামা ভাই, মামা যাচ্ছে, মামা যাচ্ছে, মামা যাচ্ছে।
টাটা। ও ও তোমাকে পেয়েছে, আমাকে আর ভুলে গেছে।
ওই দেখ, ওই দেখ, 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 এই মামা কই? ওই যে হাতি, ওই যে মুই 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 খাও।
এই চল আমার সাথে চল, তো বাইরে ছেড়ে দেবো তোকে, বাবার কাছে দিয়ে আসবো। চল চল চলে যাচ্ছি, টাটা টাটা। হ্যাঁ কালকে নিয়ে ঘুরতে বেরোবো, কালকে আমার ছুটি আছে, কালকে আমার ছুটি আছে, কালকে নিয়ে ঘুরতে বেরোবো। টাটা মামু। সো গাইস চলো এখন, মা আসছি। সো গাইস চলো এখন বেরিয়ে পড়েছি, এখন যাবো স্টেশনের দিকে। জ্যাকেটটা তো পরলাম, ওয়েদারটা বেশ গরম গরমই লাগছে, সে আগের মতো ঠান্ডা নয়। ট্রেন তো ঢুকে গেল, জানি না উঠতে পারবো কিনা এই ট্রেনটাতে আমি।
এই দাদা একটু বেরিয়ে যাই।
প্রতিদিনই আমাদেরকে এইভাবে ডেলি প্যাসেঞ্জারি করে ভিড় ঠেলে এগিয়ে যেতে হয় দিনের পর দিন। আর এই ভিড় ট্রেনটা তোমরা দেখতেই পেলে। আর এই বালিগঞ্জের ওভারব্রিজটা দেখো শুধু, এত ভিড় তুলনার বাইরে। তো ট্রেন থেকে তো ফাইনালি নামা হলো, হাতে মাত্র দশ মিনিট সময় আছে আমার স্টোরে ঢোকার জন্য। এখন আর ছ মিনিট মাত্র বাকি, জানি না আমি যেতে পারবো না। অলরেডি আমার দুখানা লেট হয়ে গেছে এই মাসের মধ্যে। আর একটা যদি লেট হয় তিনটে হবে, একটা লিভের টাকা। ভাবছি অটো করে চলে যাবো, কিন্তু হাতে আর পাঁচ মিনিট টাইম, পাঁচ মিনিটের মধ্যে অটো আমাকে নামাতে পারবে না। অটো কেন, এরকম গাড়িতে করেও যদি আমি যাই, এই গাড়িতে করেও আমাকে নামাতে পারবে না। নিজেকে আর একটু আপডেট করতে হবে, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে। শীতকালটা আমার জন্য ভালো না। এই ট্রেনটা কিন্তু এরকম ছিল না। ইদানিং এক মাস ধরে এই ট্রেনটা একদম জঘন্যতম ট্রেন হয়ে গেছে। একটা ট্রেন কখনো সিগন্যালে দশ মিনিট ধরে দাঁড়াতে পারে, এটা অসম্ভবকর জিনিস। এটা একদিন দুদিনের জন্য নয়, এটা হচ্ছে প্রত্যেক দিনই হয়। সো আর কিছু করার নেই, আজকেও লেট খেয়ে গেছি। তো এখন স্টোরের কাছাকাছি চলে এসেছি। এদিকে এই হচ্ছে লাল বিল্ডিং, ওটা হচ্ছে আমাদের স্টোর। লাইফে প্রথমবার ব্লেজার পরলি বল? মানুষ যখন লাইফে প্রথমবার ব্লেজার পরে তখন মানুষের রিয়াকশানটা ঠিক এরকম হয়। এটা পঞ্চাশের চকলেট দাও না, ক্যাডবেরি দাও না।
চল্লিশে ডায়েরি মিল্ক স্যার।
দাও দাও দাও, একটা একটা।
একটা স্যার, তামাকটা আছে।
সো গাইস, ভাগ্নির জন্য ডেয়ারি মিল্ক কিনে নিয়েছি। এটা হচ্ছে সেই ডেয়ারি মিল্ক। এই জায়গাটা পোস্টার লাইটটা দিতে পারে, জানি না কেন দেয় না। আর ইদানিং দেখছি পায়ের গোড়ালিতে খুব যন্ত্রণা করছে আমার। এখন অলরেডি বাড়ির সামনে চলে এসেছি। তাড়াতাড়ি করে খেয়ে নে মাম, পয়ে দেখ ক্যাডবেরি দেবো। এই ক্যাডবেরি খাবি না তুই? ক্যাডবেরি দেবো তোকে, তাড়াতাড়ি করে খেয়ে নে, ক্যাডবেরি দেবো, তাড়াতাড়ি আয়। হাত পা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মা এখন ওকে খাওয়াতে বসেছে ভাগ্নিকে, আর বেটা খালি দৌড়াদৌড়ি করছে, এই ঘর ওই ঘর এই ঘর ওই ঘর। মাংস মাংস বানাচ্ছ না কি বলো তো? কি বানাচ্ছ? প্রেসার কুকারে সিটি পড়ছে এত মাছ। আর এই ঘরে হচ্ছে পিকনিকের প্রোগ্রাম হচ্ছে। কালকে বেটাগুলো হচ্ছে পিকনিক করবে, আর তার জন্য এখন থেকে সব সিস্টেম চালু করছে। কত কেজি আটা, কত কেজি তেল, কত কেজি মাংস, কত কেজি নুন। আর এই গোড়ালিটা ঠিক এরকম জায়গায় ব্যথা আমার, এই জায়গাটাতে চিনচিন চিনচিন করেই উঠছে। অ্যাকচুয়ালি যেহেতু আমাদের কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে থাকতে হয় না, তার জন্য এই প্রবলেমগুলো বেশি হয়। এই মেন হচ্ছে এই হাঁট, এই লিগামেন্ট, পায়ের লিগামেন্ট, তারপরে নিতে। তো যাই হোক, কিছু করার নেই, তার মধ্যে থেকেও করছি। এখন খাওয়া দাওয়া করবো একটু পরে। আর ভাগ্নির জন্য যে ক্যাডবেরিটা নিয়ে এসেছি এখনও দিইনি আমি।
তাহলে কী প্রোগ্রাম সেট হলো লাস্টে?
এই দেখ ভাত।
কি নিয়ে আসছে?
প্রিয়াঙ্কার ভাত গরম করে খেতে হবে।
ইস, আমি আমি এরকম একটু সুন্দর একটু গ্ল্যামারাস দেখাতে চাই আমি, ঠিক আছে?
আর তাকাও তাকাও, সবাই তাকাও।
এমনিতেই আমার গ্ল্যামার কমে যাচ্ছে।
মা, কাকিমা তাকাও।
বাহ, কাকিমা তো বুড়ি হয়ে গেছে।
না, তোমার ফটো ভালো আসে।
কাকিমা চুল পেকে।
ওই ওর জন্মদিন
হ্যাঁ
তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও।
ভিটে ভাতে গেছিল।
এই শোন, তুই তো লিপস্টিক পরে আছিস না, হবে না, আমি ছবি তুলবো না। তুই লিপস্টিক পরে আছিস।
এই লিপস্টিক ওখানে দেখছিলাম, ওখানে তো লিপস্টিক কোথায় যেন দেখছিলাম।
হ্যাঁ
প্ল্যান কি হলো বল তাহলে?
ভাত, ডাল, বেগুনি, মাংস, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস। আচ্ছা তাহলে পাঁপড়টা কেন বাকি থাকছে?
ও বাবা, এই পাপড় করিস না, পাপড় ভালো লাগে
আচ্ছা ঠিক আছে। দেখ আমি চুল ফুল খুলে একদম।
পাপড় বলবি। এবার বলবি চাটনি।
হ্যাঁ
তাহলে কালকে মোটামুটি ওই তোমার উনুনটা বার করবে, উনুনটা বার করলে আমি তাহলে এখান থেকে এই আমাদের প্রিয়াঙ্কা এখান থেকে একটু বালি নিয়ে ওপরে আমাদের ওই ইয়েটা আছে মার্বেলের ওপরে পাতবো, পেতে ওই জায়গাটা পুরো
হ্যাঁ
তাহলে মানু বাবা মা করতে পারে নাকি পারে না?
সেটিং করে নেবো। হ্যাঁ বলতে পারিস।
হ্যাঁ, ওর বাবা মাকে নিয়ে নে, তাহলে পরে
হ্যাঁ
আদেও করবে কিনা ওটাই তো গল্প।
তাহলে পরে ওদের দুশো টাকা আর দুশো টাকা চারশো টাকা হয়ে যাবে।
হ্যাঁ,
আমি বলছি কি, আমি সুন্দর করে সেজে আসবো আমার বাড়িতে।
কালকে সেজে আসবে।
হ্যাঁ আমি সেজেই আসবো। আমি কালকে দরকার হলে শ্যাম্পু করে নেবো।
ও ভিডিও তুলছে
কালকে কালকে ফটো তোলা হবে। হ্যাঁ শোনো শোনো শোনো, এবার না এবার প্লেট করলেই হবে।
মাংস, পেঁয়াজ,
এই কী করছিস তুই এখানে?
মাংস, পেঁয়াজ, আদা, রসুন,
হাই তুলছে এবারে, এবার লটকে যাবি তুই, এবার তুই লটকে যাবি।
এইবার লটকাবে।
এবার হাই তুলছে।
কি করে কি করেছে, ঘুম পেয়ে গেছে।
আচ্ছা মাংস কত? আদা রসুন মিলে
আদা রসুন মিলে রসুন হচ্ছে চল্লিশ টাকা, আর আদা হচ্ছে ধর দুশো।
যখন এক জায়গায় চারটে মহিলা থাকে তখন এক ঘন্টার কাজটা ঠিক পাঁচ ঘন্টাই লাগে। আর এদের হিসাব শুনতে শুনতে আমার ঘুম চলে এসছে।
আদা দেড়শো লাগবে, রসুনও দেড়শো লাগবে, কারণ চিকেন পকোড়াতে আবার রসুন লাগবে একটুখানি।
মাংসে।
সাড়ে বারোটা বেজে গেছে এখন, এখন এদের হিসাব হয়ে উঠছে না, কখন হিসাব হবে কে জানে। কালকে আবার সকালবেলা উঠতে হবে। সকালবেলা উঠে আমি আর অরুণ কাকু পাশের বাড়ির দুজন মিলে যাবো বাজার করতে। তো ওখান থেকে বাজার ফাজার করে নিয়ে এসে ছাদের উপর পিকনিক করা হবে। তো খাওয়া দাওয়া এখনও করিনি, প্রায় একটা বাজতে যাচ্ছে। এখন বাজে প্রায় একটা তেত্রিশ, আর এখন সবাই ডিনার করতে বসবো। এখানে মা অলরেডি বসে গেছে, বোন বসে গেছে, আমি এখনও বসিনি। হাতটা ধোবো, হাতটা ধুয়ে বসবো। আর খুব জোর খিদে পেয়েছে, আর সেই লেভেলের ঘুম পেয়েছে। সারাদিন যা করে চলেছে, বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি, চোদ্দো ঘন্টা যাতায়াত নিয়ে একদম আর পাচ্ছি না, ভালো লাগছে না। তো চলো এখন খেতে বসে যাই। পরের দিন সকালবেলাতে অনেক বাজার বাজার করতে হবে, বাজার বাজার করে নিয়ে এসে এদেরকে দিতে হবে, তারপর এরা বাকি প্রসেসটা করবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে।